হঠাৎ করে ভারতের সামনে বিশাল দ্বার কিন্তু উন্মোচিত হয়ে গেল। এতদিন ধরে তারা ওই যে বেসিক্যালি রাশিয়া এবং সৌদি আরব থেকে তেল আনতো। এখন অনেক দিন ধরে তো এই ডোনাল্ড ট্রাম্প এই নরেন্দ্র মোদীর উপর চাপ সৃষ্টি করছিল যে তোমরা রাশিয়ার উপরে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করো, দরকারে আমাদের এখান থেকে তেল কেনো। আর কয়দিন আগে তো ওই যে নিকোলাস মাদুরোকে তুলে নিয়ে গিয়ে এখন তো তেল ক্ষেত্র মেত্র সব আমেরিকার দখলে, তাই না? তো এখন আমেরিকা চাপ দিয়েছিল নরেন্দ্র মোদীকে যে তোমরা ভেনিজুয়েলা থেকে তেল কেনো। এখানে একটা বিষয় অনেকে জানে না, এই ভেনিজুয়েলার তেল বা রাশিয়ার তেল যে কোনো দেশ কিন্তু আমদানি করতে পারে না, এটা কিন্তু সমস্যা আছে। কারণ দেখা গেছে যে রাশিয়া এবং ভেনিজুয়েলার তেল, যেটা মানে যেটাকে ক্রুড অয়েল বলে আর কি, খনি থেকে যখন তোলে তখন তো আর একেবারে পেট্রোল ডিজেল আকারে তো বের হয় না, বের হয় তো কি ক্রুড অয়েল, রাইট? তো এই ক্রুড অয়েলটা নাকি অত্যন্ত ঘন। মধ্যপ্রাচ্যে যে ক্রুড অয়েল পাওয়া যায় ওটা পাতলা। তো এখন এই রাশিয়া এবং ভেনিজুয়েলার এই যে ক্রুড অয়েল যে ঘন, এই ঘন তেলকে রিফাইন করার মতো রিফাইনারি পৃথিবীর সব দেশের নাই। ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে বা আমেরিকাতে কিন্তু তেমন একটা নাই। আমেরিকাতে মানে দুই একটা থাকতে পারে, বাট বেশিরভাগ এই রাশিয়ান এবং ভেনিজুয়েলা ভেনিজুয়েলান যে ক্রুড অয়েল এগুলো রিফাইন করার মতো যে রিফাইনারি এটা ভারতে আছে আর চায়নাতে আছে। অতএব এখন এই ডোনাল্ড ট্রাম্প যে নিকোলাস মাদুরোকে তুলে নিয়ে গেল, এখন ওই জায়গায় তেল যে বিক্রি করবে তো কার কাছে বিক্রি করবে? বিক্রি করতে চাইলেও তো সবাই তো কিনবে না, একমাত্র অপশন কিন্তু ভারত আর চায়না। তো যাই হোক, অবশেষে ভারতকে রাজি করিয়েছে এবং ভারতও রাজি হয়েছে এবং ফলাফল হাতে নাতে। ডোনাল্ড ট্রাম্পও সাথে সাথে ওই পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ থেকে এক ধাক্কায় নামিয়ে কত আঠারো পার্সেন্টে নিয়ে আসছে, তাই না? এটা কিন্তু ভারতের জন্য বিশাল একটা লিপ এবং এটা কিন্তু ভারতকে ভবিষ্যতে পরাশক্তি হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে বিশাল একটা সহযোগিতা করলো। কারণ খেয়াল করতে হবে যে মাত্রই এক দেড় সপ্তাহ আগে ইউরোপীয় ইউনিয়নের সাথে চুক্তি করছে কি ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, তাই না? তো ইউরোপীয় ইউনিয়নে একেবারে শুল্কমুক্তভাবে তারা পণ্য রপ্তানি করবে। আবার ওদিকে আঠারো পার্সেন্ট যখন কমিয়ে কমে গেল, আঠারো পার্সেন্টে নেমে আসলো এই আমেরিকার মার্কেট, তখন এখানে তো অবশ্যই অবশ্যই আমেরিকার মার্কেটে অতীতের তুলনায় অনেক বেশি পণ্য তারা রপ্তানি করবে। এবং খেয়াল করতে হবে এখন ভারতের উৎপাদন ক্ষমতা কিন্তু অনেক, এবং তারা যদি চায় আগামী ছয় মাস বা এক বছরে বিভিন্ন পণ্যের ব্যাপক উৎপাদন করে তারা এই সমস্ত মার্কেটে ঢুকাবে, এই সক্ষমতা কিন্তু ভারতের এখন আছে। অর্থাৎ সেই টেকনোলজি বা সেই ইনফ্রাস্ট্রাকচার এগুলো কিন্তু সব আছে। অর্থাৎ তারা চাইলেই এই এই ঘটনাটা কিন্তু ঘটাতে পারে। আর এর মানে কি? মানে হচ্ছে ব্যাপকভাবে শিল্পের প্রসার হবে, ব্যাপকভাবে কর্মসংস্থান হবে, অর্থনৈতিক উন্নতি হবে, প্রবৃদ্ধি বেড়ে যাবে, তাই না? তো অতএব ধরা যায় আগামী দশ বছরের মধ্যে, মানে বর্তমানে যে এই যে ভারত যে যে সমস্ত চুক্তি মুক্তি বা যে সমস্ত করলো, এগুলো যদি বহাল থাকে, আগামী দশ বছরের মধ্যে ভারত, আমার ধারণা যে চায়নার যে উৎপাদনকে ছাড়িয়ে যাবে, চায়নার উৎপাদনকে ছাড়িয়ে যাবে। এটার একটা অন্যতম কারণও হচ্ছে চায়নাতে কিন্তু এখন ইয়াং জেনারেশনের লোক সংখ্যা অনেক কমে গেছে। এখন ওদের দেশে ওই যে বুড়া বুড়া লোকদের সংখ্যা কিন্তু অনেক বেড়ে গেছে। এর কারণ হচ্ছে উনিশশো আশি সালের দিকে দেং শিয়াওপিং তখন ওখানকার প্রেসিডেন্ট ছিল, তো সে কিন্তু হঠাৎ করে দেখলো যে চায়নাতে অত্যাধিক জনসংখ্যা, এবং তখন তো আসলে বোঝে নাই যে অত্যাধিক জনসংখ্যাকে তারা কিভাবে কি করবে। তো তাৎক্ষণিকভাবে তাদের মনে হলো যে ফ্যামিলি প্ল্যানিং করে জনসংখ্যা কমাতে হবে। তো তখন তারা কিন্তু এক পরিবার এক সন্তান নীতি এই ধরনের একটা আইন চালু করে, এবং যার প্রেক্ষিতে কয়েক দশক ধরে, মিনিমাম তিন দশক ধরে তো বটেই, তিন দশকেরও বেশি ধরে সময় ধরে এক পরিবারে এক সন্তানই চালু ছিল। এর ফলে হচ্ছে কি তাদের জনসংখ্যা তো আসলে তেমন বাড়ে নাই, এবং এখন যে এই যুব সম্প্রদায় যারা নাকি মেইন ওয়ার্ক ফোর্স, তাদের সংখ্যা কিন্তু অনেক কম। আমি যেটা দেখলাম যে সেখানে অলরেডি নাকি মোর দ্যান থার্টি পার্সেন্ট তাদের বয়স ষাটের উপরে, অর্থাৎ তারা তো অক্ষম। ফলে হচ্ছে কি চায়না চাইলেও যেমন ইচ্ছে খুশি কিন্তু উৎপাদন করতে পারবে না, কারণ তাদের সেই শ্রম ঘাটতি আছে, শ্রমিক ঘাটতি আছে। এবং আগামী পাঁচ বছরের মধ্যে চায়না কিন্তু খুব কঠিনভাবে এই বিষয়টা উপ মানে ফেস করবে। বাট পক্ষান্তরে ভারতের সুবিধা হলো তাদের বিশাল ওয়ার্ক ফোর্স আছে, তাদের মোর দ্যান কত থার্টি ফোরটি পার্সেন্টই হলো নাকি ফিফটি পার্সেন্ট কী জানি। মোটামুটি আসল কথা হলো যে ভারতের এই ইয়াং জেনারেশনের যে শ্রমিক এ একেবারে অপুরন্ত, ফলে হচ্ছে কি এদের উৎপাদন বেড়ে যাবে ব্যাপক। আর মার্কেট তো আছে ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকা, তাই না? ফলাফল ভারত একেবারে দুর্বার গতিতে কিন্তু অর্থনৈতিকভাবে সামনের দিকে এগিয়ে যাবে। তো এইটা কিন্তু ভারতের জন্য একটা বিশাল লাভ হলো। এখন অনেকে বলতে পারে যে হঠাৎ করে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিয়ে ভেনিজুয়েলা থেকে যদি তেল কেনে তাহলে এতে করে রাশিয়ার সাথে সম্পর্ক নষ্ট হবে না? জি না, আমার কাছে তো মনে হয় না। কারণ অলরেডি রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ থেমে যাওয়ার মতো অবস্থা, হয়তো আগামী দু এক সপ্তাহের মধ্যে চুক্তি হয়ে যাবে। তো গত চার বছর ধরেই তো এই ভারত রাশিয়া থেকে তেল কিনে রাশিয়ার অর্থনীতিকে সচল রাখছে না, তো এটা তাদের জন্য বিশাল একটা বিশাল একটা সমর্থন ছিল না। এবং শুধুমাত্র এই একটা কারণেই তো রাশিয়া চিরকাল ভারতের কাছে কৃতজ্ঞ থাকবে। ভারত যদি তেল না কিন্তু শুধুমাত্র চায়না ভারত থেকে ওই রাশিয়া থেকে তেল কিনলে কিন্তু রাশিয়ার অর্থনীতি এতদিন টিকে থাকতো না। সেখানে ভারত কিন্তু বস্তুত রাশিয়াকে টিকিয়ে রাখছে, এটা এটা কিন্তু সত্য কথা।
আর যেহেতু এই ইউক্রেন যুদ্ধ থেমে যাবে, তাহলে আশা করা যায় যে দুই এক মাসের মধ্যেই দেখবেন যে ওই রাশিয়ার তেল গ্যাসের উপরে নিষেধাজ্ঞা উঠে যাবে, আর তাদের তেল গ্যাস কিন্তু ইউরোপীয় ইউনিয়নের বাজারে ঢোকা শুরু করবে। তো হয়তো দুই এক দুই তিন চার মাস হয়তো রাশিয়াকে হয়তো একটু ধুঁকতে হতে পারে, কিন্তু এটা তারা মানিয়ে নিতে পারবে, কোনো অসুবিধা নাই। এবং এই জন্য তারা ভারতের উপরে ক্ষিপ্তও হবে না, কারণ গত চার বছর ধরে তারা রাশিয়াকে টিকিয়ে রাখছে, তাই না? তো তারাও তো বোঝে যে ভারত তো শুধুমাত্র রাশিয়াকে নিয়ে চলতে পারে না, তার তো ইউরোপীয় ইউনিয়ন দরকার, আমেরিকা দরকার। অতএব এখন যদি ডোনাল্ড ট্রাম্পের সাথে খাতির করে বন্ধুত্বের চূড়ান্ত নিদর্শন হিসাবে ভেনিজুয়েলা থেকে তেল কেনে, তাতে রাশিয়ার অখুশি হওয়ার কোনো কারণ নেই। পরিশেষে একটা ইন্টারেস্টিং ব্যাপার আমি বলি, তেল হলো ভেনিজুয়েলার, বিক্রি করবে আমেরিকা, কি অদ্ভুত ব্যাপার না? তো যাই হোক, এই যে এই ভেনিজুয়েলার তেল কেনা বা এই ডোনাল্ড ট্রাম্প কর্তৃক এই যে শুল্ক কমিয়ে দেওয়া, এটা কিন্তু ভারতের জন্য বিশাল একটা ব্যাপার। পৃথিবীতে এরকম সুযোগ একমাত্র চায়না পাইছিল আজকে থেকে আরও ত্রিশ পঁয়ত্রিশ বছর আগে। দেং শিয়াওপিং যখন ওপেন মার্কেট ইকোনমি চালু করে কমিউনিজম থেকে এবং আহ্বান জানায় পৃথিবীর বিভিন্ন দেশকে, উন্নত দেশকে, যে তোমরা এসে আমাদের এখানে কারখানা বানাও, আমাদের এখানে সর্বরকম সুযোগ সুবিধা আছে, তোমাদের ট্যাক্স দিতে হবে না, কিছু করতে হবে না। তখন আমেরিকা, ইউরোপের, বিশেষ করে আমেরিকার, এমনকি তাইওয়ানের শত শত কোম্পানি দলে দলে গিয়ে এই যে চায়নাতে তারা কারখানা তৈরি করে, এবং যার ফলেই কিন্তু আজকে চায়না এই মাত্র তিন দশকের মধ্যে একটা কৃষি প্রধান দেশ থেকে একেবারে শিল্প প্রধান দেশে পরিণত হয়ে গেছে এবং এখন পরাশক্তি হয়ে গেছে, তাই না? তো আমার কাছে কেন জানি মনে হয় যে পশ্চিমা দেশগুলো মনে করছে যে এখন চায়নাকে একটু দমন করা দরকার এবং চায়নার বিপরীতে ভারতকে সহযোগিতা করা দরকার এবং ভারতকে প্রতিদ্বন্দ্বী হিসেবে গড়ে তোলা দরকার। তো এরকম খালি চিন্তা করলে তো হবে না, ভারতের অর্থনীতিকেও তো শক্তিশালী করতে হবে, তাই না? তারপরে সামরিক খাতকেও তো শক্তিশালী করতে হবে। তো করতে গেলে তাকে তো ব্যবসা বাণিজ্যের সুযোগ দিতে হবে, ভারতে তো তাদের বিনিয়োগ করতে হবে, এবং সেই বিষয়টাই মনে হয় বর্তমান ওয়ার্ল্ড অর্ডারে তারা এই চিন্তা করছে। আর আমেরিকা যেহেতু ইউরোপীয় ইউনিয়নের সাথে নানা রকম ফাজলামি করছে, তো সেই হেতু ইউরোপীয় ইউনিয়নও চিন্তা করছে যে ঠিক আছে, এখন শুধুমাত্র এই আমেরিকার উপরে নির্ভর না করে চায়নার সাথে তো তাদের ভালো সম্পর্ক আছে, সেই সাথে তারা ভারতের সাথে একটু সম্পর্ক ভালো করে তারাও যাতে বেঁচে পড়তে থাকে, এরকম চিন্তা চেতনা করেছে। তবে আমি নিশ্চিত বলে দিতে পারি আগামীতে ভারত পরাশক্তি হতে যাচ্ছে। আর ইউরোপের কিন্তু কোনো ভবিষ্যৎ নাই, আমার কাছে এটাই মনে হয়। Europe is already doomed. Europe হয়তো কোনো মতে ওই ডিমেতে তাহলে বেঁচে থাকবে। ওদের ওই আজকে থেকে দেড়শো দুইশো বছর আগে যখন তারাই পরাশক্তি ছিল, দুনিয়া চালাতো, ওটাই ওর ওদের উন্নতির চূড়ান্ত পর্যায়ে ওরা চলে গেছে। ওদের উন্নতির আর কোনো তেমন সুযোগ নেই। ওরা এখন অনেকটা এ চায়না, আমেরিকা, ভারত এদের উপর পরগাছার মতো বেঁচে থাকবে। এবং আমি এটাও বলে দিতে পারি, ভবিষ্যতে এই ইউরোপিয়ান দেশগুলা আর রাশিয়ার মধ্যে যদি ব্যাপক বন্ধুত্ব, এমনকি ন্যাটোর মতো কোনো যদি সামরিক মানে জোট তৈরি হয়, তাতেও কিন্তু বিস্ময়ের কিছু থাকবে না। কারণ ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো আমেরিকাকে আর বিশ্বাস করে না। কারণ আমেরিকার ডোনাল্ড ট্রাম্প যা করলো গত কয়েক মাসে, তাতে তো তাকে বিশ্বাস করার কোনো কারণ নেই। আবার অনেকে বলতে পারে যে আমেরিকা এই ফাজলামিগুলো না করলেও পারতো, কিন্তু আসলে তা না। আমেরিকার এটা করা ছাড়া গতিও ছিল না। আটত্রিশ ট্রিলিয়নের ঋণ তাদের, তো তারা তাদের দেশের জনগণের কাছ থেকে ঋণ নিবে, ট্যাক্স নেবে, সেই টাকা দিয়ে তারা ইউরোপকে রক্ষা করবে। আর ইউরোপ কী করবে? মানবতা দেখাবে, হিউম্যান রাইটস দেখাবে এবং দুনিয়ার যত আবর্জনা ছাই ছাতা তাদেরকে তাদের দেশে আশ্রয় দিবে। এইটা তো হতে পারে না। এবং এটাও কিন্তু ইউরোপের ধ্বংসের একটা অন্যতম কারণ। তবে ইদানিং তাদের চিন্তা চেতনা একটু চেঞ্জ হয়েছে, এখন একটু সংরক্ষণবাদী হয়েছে। এবং ডোনাল্ড ট্রাম্প তাদেরকে বলেছে, তোমাদের আত্মরক্ষার জন্য তোমরা পয়সা খরচ করো, আমরা কেন আত্মরক্ষার জন্য তোমাদের রক্ষার জন্য আমরা পয়সা খরচ করব। এবং এইগুলো করার কারণে হচ্ছে কি, তারা এখন এই অভিবাসন বিরোধী নীতিতে চলে গেছে এবং বাইরের ওই যারা নাকি ওর পশ্চিমা কালচার পছন্দ করে না, তাদের ব্যাপারে এখন এরা খড়গহস্ত হচ্ছে। যাই হোক, পরিশেষে আমার মূল যে থিমটা ছিল সেটা হলো, ভারত এই যে এই এখন এই আমেরিকার সাথে চুক্তি করলো বা ইউরোপীয় ইউনিয়নের সাথে চুক্তি করলো, এটা ভারতকে অনেক অনেক এগিয়ে দিবে এবং যে কোনো একটা দেশের জন্য এটা কিন্তু বিশাল স্বপ্ন। বাংলাদেশও যদি এই ধরনের দুই একটা বড় বড় দেশের সাথে চুক্তি করতে পারতো, তাহলে বাংলাদেশও অনেক দূর সামনে এগিয়ে যেত। কিন্তু কীভাবে করবে বলেন? বাংলাদেশে তো গণতন্ত্রই নাই, কে কখন ক্ষমতা আসে তার ঠিক নাই, যে আসে সেই রাজা। তো এদের এত অস্থির একটা দেশে, এত আনস্টেবল একটা দেশে কেউ কি বিনিয়োগ করার জন্য আসে, বা কোনো দেশ কি এই ধরনের একটা দেশের সাথে চুক্তি করতে আসে বলেন? আসে না। এখন এ থেকেও বাংলাদেশের লোকজন শিক্ষা নিবে কিনা কে জানে। ধন্যবাদ।